হ্যালো বন্ধুরা, back to my channel Suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কি বলছি?
তো চলো বন্ধুরা, মা মেয়েতে গল্প করতে করতে যাচ্ছি boi mela দেখতে। এবার আমার মেয়েরও এটা প্রথম boi mela, জীবনে কোনোদিনও boi mela দেখেনি, আর আমারও শ্বশুরবাড়ির দেশে এই প্রথম boi mela দেখা। আমি বিয়ের আগে দেখেছি, কারণ আমার মামার বাড়িতে যখন আমি থাকতাম ওখানে পড়াশোনা করতাম, ইলেভেনে যখন পড়ি তখন আমাদের হাই স্কুলের মাঠেই কিন্তু প্রথম boi mela শুরু হয়। আর সেই সময় থেকে boi mela দেখছি এবং বিয়ের আগ পর্যন্ত boi mela দেখেছি, কিন্তু শ্বশুরবাড়ির দেশে এই প্রথম। আর যখন মেয়ের কাছে শুনতে পেলাম যে ও boi mela দেখতে চায়, তো বললাম চল তোকে নিয়ে ঘুরে আসি। আমি যখন আমার মেয়ের মতো ছিলাম তখন কিন্তু আমার মেয়ের মতোই এরকমই এক্সাইটেড ছিলাম প্রথম boi mela যখন আমি দেখি। তো আজকে ও একই রকম এক্সাইটেড boi mela দেখবে। তো boi mela কেমন হয় এই সম্পর্কে ওর কোনো জ্ঞান নেই, জীবনে প্রথম দেখবে। আর ও তো ভীষণ আনন্দ, তবে জানি না মেলার ভেতরে ঢোকার পর ওর সেই আনন্দ থাকবে কিনা, কারণ আমি তো জানি boi mela কি। তো এমনি নর্মাল মেলার সঙ্গে boi mela র কিন্তু কোনো তুলনা হয় না, একদমই আলাদা ধরনের একটা মেলা। আর এখানে দুটো গেট দেখতে পাচ্ছ, তো ওদিকে হয়তো বাহির হওয়ার পথ, তো আমরা এখন প্রবেশ পথ দিয়ে ঢুকে যাব। তো এটাই প্রবেশ পথ মনে হচ্ছে আমার। আর দেখো লোহার একটা গেট দেখা যাচ্ছে, এটা কিন্তু পার্মানেন্ট নয়, শুধুমাত্র boi mela র জন্য এটা তৈরি করা হয়েছে।
এই যে boi mela, এই যে দোকান শুরু।
মেলা শুরুতেই মেলা কমিটির এই লোকজনের বসার জায়গা, তারপরেই দেখো এক এক করে বইয়ের দোকান সারি বেঁধে পুরো মাঠ জুড়ে রয়েছে। আর প্রত্যেকটা দোকানের মাথায় কিন্তু দেখো তাদের দোকানের নাম লেখা। আর এই দেখে আমার মেয়ের যা রিয়াকশন হলো সেটাই তোমাদেরকে বলবো। ও ঢুকেই বলল, হ্যাঁ এটা কেমন মেলা, কোনো দোকানেই নেই, শুধু চতুর্দিকে দেখতে পাচ্ছে ও বই আর বই। তো এটা boi mela আর এখানে বইয়েরই দোকান বসবে, এটাই স্বাভাবিক। কিন্তু ও ভেবেছিল যে boi mela হয়তো এমনি মেলার মতোই হবে, এখানে সব কিছুই থাকবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু ওই সব কিছুর মেলাও এসেছে। তো boi mela টা এক সাইডে আর ওই মেলাটা আর এক সাইডে, তো দুটো মেলা কিন্তু পাশাপাশি আছে। তো boi mela র মধ্যে ওই দোকানগুলো থাকলে পরে মানে boi mela র যে একটা সৌন্দর্য সেটা থাকে না। তো তার জন্য এই মেলার মধ্যে অন্য কোনো দোকান কিন্তু নেই। আর এই মেলার পর মানে আমি তোমাদের নিয়ে যাব আমাদের সঙ্গে, তো এই গেট বের হয়েই কিন্তু ওদিকে আবার মানে যে এমনি নর্মাল মেলা আছে সেটা, যেখানে নাগরদোলাও আছে, তারপর অন্যান্য কসমেটিক্স দোকান বলো, খাওয়ার দোকান সব কিছুই আছে। তবে এখানে বইয়ের দোকান ছাড়া আমি দুটো দোকান দেখতে পেলাম। একটা হচ্ছে চায়ের দোকান, আর একটা হলো ওই মানে ওটা আমাদের বাঙালি খাবার নয়, তো তোমরা দেখতেই পারবে, সামনে আমরা যেতে যেতে সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো এখানে আমরা ঢুকে গেছি। এখানে ভাবলাম যে বাচ্চাদের কিছু বই আছে, যদি আমার মেয়ের পছন্দ হয়। তো এই দেখো এখানে কত ড্রয়িংয়ের বই। সায়না শুধু এক দোকান থেকে আর এক দোকানে যাচ্ছে, কোনো বই ওর পছন্দ হচ্ছে না। তো ভাবলাম যে এই ড্রয়িংয়ের যে দোকানটা এখানে আসি, তো এখান থেকে হয়তো কোনো ড্রয়িংয়ের বই ওর পছন্দ হবে, কারণ ও তো ড্রয়িং করতেও ভালোবাসে। কিন্তু এখানেও দেখছি ও শুধু পৃষ্ঠা উল্টেই যাচ্ছে। ড্রয়িংয়ের বই দেখে ওর মধ্যে বেশি ইন্টারেস্ট দেখলাম না, তার জন্য এখান থেকে চলে গেলাম। আর এদিকে দেখো মেলাটা এদিক থেকে ও প্রান্তটা তোমাদের একটু দেখাই। ওদিকে তো দেখতেই পেলে একটা অনুষ্ঠানের মঞ্চ আছে, আর বইমেলায় যে এরকম অনুষ্ঠান হয় এটা সবাই জানো। আর যারা জানো না তারা, মানে জানো না বলতে আমার মেয়ের মতো যারা ছোট ছোট আছো এখন পর্যন্ত বইমেলা দেখোনি, তারাই তো জানবে না, তাহলে তারা দেখে নাও বইমেলা কেমন হয়। আর যারা বড়রা আছো তারা তো জানোই বইমেলা কেমন হয়। তবে ফালাকাটার বইমেলা তো দেখোনি, সেটা তোমাদেরকে দেখাবো। আর আমারও যেহেতু শ্বশুরবাড়ির দেশে এই প্রথম, আর আমার মেয়েরও প্রথম বইমেলা, কি করলাম বইমেলাতে সেটাও তো তোমরা দেখবে, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দোকানটায়, এখানে কিন্তু অনেক ছোটদের মানে গল্পের বই আছে। আর প্রত্যেকটা গল্পের মানে বইগুলোর মধ্যে বেশিরভাগই দেখছি একটা গল্প দিয়েই পুরো বইটা। এবার যেগুলো বইয়ের মধ্যে অনেকগুলো গল্প আছে সেগুলো তো আমার মেয়ে পড়বে না, আর একটা গল্প যেটাতে আছে সেটা ওর ভালো লেগেছে। তা আমি ভাবলাম যে একটা গল্প পড়বে, পড়ে বইটাকে ফেলে রেখে দেবে, কারণ গল্পটা জানা হয়ে যাবে, আর তো বইটা ধরবে না, বেকার বেকার টাকাটা যাবে। আর এদিকে ইউটিউবে প্রচুর গল্প আছে, সেগুলো ওরা দেখে। এবার বইটা যখন নিয়ে যাব সেটা আর কোনো কাজে লাগবে না, তার জন্য আর ওগুলো নিলাম না।
এখানে সব বাচ্চাদের বড়দেরও আছে।
রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মনে সাড়া জাগানোর জন্য এই নামটাই যথেষ্ট। আর যে বইয়ের গায়ে এই নামটা থাকবে তো সেই বইটা সত্যি একটু অন্যরকমভাবেই আকর্ষণ করে আমাদেরকে। আর এই যে রবি ঠাকুরের ছবি, এটা দেখলে পরে মনে একটা পরম শান্তি আর পরম তৃপ্তি যোগায়। তো সেটা দেখেই মনটা ভরালাম, কিছু করার নেই, কারণ বইটা কিনতে পারবো না। বইটার অনেক দাম ছিল, তো দামটা না হয় নাই বললাম, তবে 550 টাকার উপরে ছিল। আমরা মধ্যবিত্ত মানুষ, এত দাম দিয়ে কি একটা বই কেনা সম্ভব? তো এটা ছিল একটা কবিতার বই, অনেক কবিতা ছিল, অনেক সেরা সেরা কবিতা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু কিনতে পারলাম না।
তো চলো কম দামি কিছু বই পাই কিনা দেখি। আর এখানে দেখো এই যে গল্পের বই, এটা না আমার ভীষণ প্রিয়, মানে ভূতের গল্প। এখানে কত ভূতের গল্প দেখতে পাচ্ছ। আর যে বইয়ের উপরে এরকম ভূতের ছবি দেওয়া, নানা রকম অদ্ভুতুড়ে গল্পের নাম থাকে, সেই গল্পগুলো মানে পড়তে আমার সত্যি মন খুব টানে। তবে কিনতে পারলাম না, কারণ এগুলো মানে 150 টাকা এরকম দাম, 100-150 টাকার উপরে। তো যাই হোক, এত দামি বই কিনবো না। চলে এলাম ফুল দেখতে। এটা একদম মাঝ বরাবর একটা সুন্দর করে পার্কের মতো বানিয়েছে। দূর থেকে মনে হচ্ছিল এগুলো সব প্লাস্টিকের, তো কাছে এসে দেখলাম না, সব অরিজিনাল। তো আমি আর মেয়ে এখানে কিছু ফটো তুলে নিলাম। আবার চলে এলাম একটা বইয়ের দোকানে। তো নিজেদের সামর্থ্যের মধ্যে কিছু বই খুঁজছি। আর এখানে এই দেখো ওর বান্ধবী, মানে সায়নার বান্ধবী দাঁড়িয়ে আছে, আর ওকেও একটু তার জন্য ভিডিওতে তুললাম। ও দেখছিল আমার ভিডিও করা। তো সবাই জানে আমি ব্লগ বানাই, তার জন্য কেউ সেরকম একটা মানে অবাক হয় না। এখন আমরা চলে যাচ্ছি একদম মাঠের মাঝ বরাবর এই জায়গাটায়। তো এখানে এই অনেক ফটো, ফটো নয়, এগুলো সব কিন্তু ড্রয়িং। আর এত সুন্দর করে ড্রয়িংগুলো করেছে, মনে হচ্ছে যেন অরিজিনাল ফটো। এগুলো ড্রয়িং একেবারেই মনে হচ্ছে না। তবে তোমাদেরকে ভাবলাম ব্যাক ক্যামেরা একটু জুম করে দেখাবো, কিন্তু হঠাৎ করে দেখি মেয়েকে খুঁজে পাচ্ছি না, আর তার জন্য তোমাদেরকে আর ওটা দেখাতে পারছি না। তারপর অনেক খোঁজাখুঁজির পর দেখলাম ও পেছন দিকে চলে গেছে। তো ওদিকের মানে ফটোগুলো নাকি ওর বেশি ভালো লাগছে। তারপর যাই হোক ওকে খুঁজে পেলাম। ওকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, আমি ওই বইয়ের গাছটার কাছে যাব, তো এখান থেকে একটু ভিডিও করে শর্ট ভিডিওতে ছাড়বো। তবে শর্ট ভিডিওতে আর ছাড়া হয়নি, আমি ব্লগের মধ্যেই তার জন্য তোমাদের দেখিয়ে দিলাম। কি সুন্দর লাগছে না বইয়ের গাছটা, অনেক রকম অনেক রঙের বই ধরে আছে, আর এগুলো সব কিন্তু শোলা দিয়ে তৈরি। আর মনে হচ্ছে গাছটা ঝাঁকি দিলেই যেন জ্ঞানের ভান্ডার ঝরে ঝরে পড়বে। তো চলো এখান থেকেও চলে যাব।
তারা আমার গলা শুকিয়ে গেছে, আগে আমি একটু জল খাবো।
এখন আমরা একদম মাঠের মাঝখানে চলে এসেছি, আর এখান থেকে ও প্রান্তে দেখতে পাচ্ছি একটা স্টেজ, আর এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বিকেল থেকে। আর এখন তো দুপুর। আর ওদিকে দুটো দোকান দেখতে পাচ্ছি, একটা চায়ের দোকান আর একটা হচ্ছে খাবারের দোকান। তো ওখানে যাব, তার আগে মেয়ে এখানে দাঁড়িয়ে পড়েছে এদিকের ফটোগুলো দেখার জন্য। আগেই বলেছি যে ওর ওপাশের ফটোগুলো বেশি ভালো লেগেছে।
দেখলে কে বলবে এগুলো ড্রয়িং? আর সামনে থেকে দেখলে আরও বেশি করে মনে হয় যে এগুলো যেন একদম অরিজিনাল ফটো।
ওটা সবার জন্য না কি?
আর ওখানে দেখতে পাচ্ছ দেওয়ালে, ওগুলো হলো বাচ্চাদের ড্রয়িং। এই যে বইমেলা উপলক্ষে তো সব জায়গাতেই একটা প্রতিযোগিতা হয় সকালে, তো তখন বাচ্চারা ড্রয়িং করে, সেগুলোই কিন্তু এখানে টানানো আছে। আর ওদিকে আর একটা এক্সট্রা দোকান দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওই যে শোপিসের দোকানগুলো হয় না, ওগুলো। আর এই যে খাবারের দোকানটা যেটার কথা বলছিলাম। আর ওদিকে চায়ের দোকানটা তোমাদের দেখিয়েছি, তোমরা দেখতে পেলে কিনা জানি না, একদম ছোট মতো একটা দেওয়া। আর এখানে কিন্তু সব মানে অন্যরকম খাবার দাবার, মানে আমি এমন খাবার আছে যেগুলো নামও জানি না। তো এটা কি পাওভাজি বলছিল নাকি, তো এটা একটা অর্ডার করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের জন্য কিন্তু ভাজছে। আর ধোসাও ছিল, মেয়েকে বললাম, তো ও আবার কোনোদিনও ওই ধোসা বলো আর এগুলো কোনো খাবারই খায়নি। আর আমি ধোসাটা খেয়েছি, কিন্তু এই পাওভাজিটা কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাবো। তো মেয়ে বলছে যে আমি কোনোটাই খাইনি, কেমন হবে জানি না, যেটা নেবে একটা নাও, দুজনে ভাগ করে খাবো, ভালো লাগলে আর একটা নেব।
হুম।
তো যাই হোক, এটা নিয়ে চলে এসেছি। আর ওর দেখো রিয়াকশানটা, মানে ও ভাবছে যে এটা কি আদৌ খাবার জিনিস, এটা কেমন খাবার, মানে বন রুটি আর তরকারি, ও মানে খাবে কি না ওটাই বুঝতে পারছে না।
হাত ধুয়ে আয় যা।
তো আমি ওকে বলছিলাম যে হাতটা ধুয়ে আয়।
ব্যাগটা সাইডে রাখ।
তোমরা হয়তো বুঝতে পারছো যে সায়না কিন্তু লজ্জা পাচ্ছে। আর কিসের জন্য পাচ্ছে বলো তো? দুটো কারণে। এক হচ্ছে আমি এখানে ভিডিও করছি, তো সবাই দেখছিল, আর এদিকে দোকানদাররাও কিন্তু বুঝতে পারছিল আমি ভিডিও করছি, তো ও ভাবছে যে দোকানদাররা যদি কিছু বলে।
যা, হাতটা ধুয়ে আয়।
তো এখন তো ফুড ব্লগার, এমনি নানা রকম ব্লগার বেরিয়েছে, তারা হোটেলে, দোকানে সব জায়গাতেই কিন্তু ব্লগ করে। আর তাছাড়া মানুষও এটা দেখে দেখে অভ্যস্ত প্রায় হয়েই গেছে, তাই এখন কিন্তু এটা নিয়ে কেউ তেমন কিছু ভাবে না। তো যাই হোক, ও তো ছোট, ও ভাবছে যে যদি মানে কেউ কিছু বলে, আর তার জন্য এরকম করছিল। তো চলো ওখান থেকে ওটা খেয়ে চলে এসেছি, আর কিছু কিনিনি, কারণ ভাবলাম এগুলো খেয়ে লাভ নেই, বাইরে গিয়ে দেখবো ওই মেলাতে কি আছে খাবার, সেখানে গিয়ে খাবো। আর এখানে এসে যেসব বইগুলো দেখতে পেলাম, মনে হলো যে না, এগুলো আমাদের সামর্থ্যের মধ্যেই আছে। তো 25 টাকা, তারপর হচ্ছে 30 টাকা এরকম দাম ছিল। তো নিয়ে নিলাম তিনটে বই। তো দেখতেই পেলে কি কি বই নিলাম। হস্তরেখার বই নিয়েছি, আর ভেবেছিলাম একটা খাবারের বই নিব, তো এমন সব খাবার দাবারের মেনু দেওয়া যেগুলো মানে আমি কোনোদিনও হয়তো রান্নাই করব না, বেকার বইটা নিয়ে ফেলে রাখবো, তো তার জন্য আর নিলাম না। আর এদিকে মেয়ে অনেক খোঁজাখুঁজি করে কিন্তু কোনো রকম বইই ওর পছন্দ হলো না।
এবার যেসব বই আছে তো সেগুলো হয়তো একটা করে গল্প আছে, আর যেগুলো অনেকগুলো গল্প আছে সেগুলোর দাম 150 টাকা। আর তোমাদের কি মনে হয় যে এই যে ঠাকুমার ঝুলি বইটা, এটারও মানে মোটামুটি অনেক দাম ছিল। তো এটা মানে ও নিয়ে গিয়ে পড়বেও না, ওই আমাকেই পড়ে দিতে হবে। তারপরে মানে আমারও তেমন একটা সময় নেই। তো এখানে দেখতে পাচ্ছ 130 টাকা দাম লেখা আছে। তো ভাবো ও তো পড়বে না, সেই আমাকেই পড়তে হবে। তো আমি বললাম যে এত দাম দিয়ে এগুলো নেওয়ার দরকার নেই, যদি দেখ 20-25 টাকার মধ্যে কোনো বই হয় নিয়ে নে, আর নয়তো তুই মোবাইলেই সব গল্প দেখে নিস।
বল এটার দাম কত? 130।
তো ছোট ছোট কোনো বই ওর পছন্দ হলোও না, কোনো ড্রয়িংয়ের বইও পছন্দ হলো না, শেষে কোনো বইই কিনলো না। আমি তো চলো এখন আমরা চলে যাচ্ছি পাশের মেলাতে। তো দেখি এখান থেকে যদি ও কিছু কেনে। আর এখানে তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের কিন্তু অনেক নাগরদোলাও এসেছে, আর অনেক খাবার দাবারের দোকান এসেছে, যেমনটা মানে সাধারণ মেলা হয় আর কি। তো চলো একটু মেলাটা ঘুরে তোমাদেরকেও দেখাই। আর সন্ধেও হয়ে আসছে, বাড়ি যেতে হবে। তো হঠাৎ করে মানে মেলার মুখেই দেখতে পেলো ফুচকার দোকান, আর আমার মেয়ে তো ফুচকা খাওয়ার পাগল, তো চলে যাচ্ছে একদম ফুচকার দোকানে, মানে অন্য কিছু কেনাকাটা যেমন তেমন আগে ফুচকাটা খেয়ে নিই।
ওই যে ফুচকা যা মাল কিছু নাই এইখানে।
তো সায়না ওদিকে ফুচকা খেতে থাক, আমি তোমাদেরকে একটু মেলাটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ অনেক নাগরদোলা এসেছে, তবে সব বাচ্চাদের। আর এখানে দেখো বোর্ড এসেছে, আমাদের বড়দের হাঁটু সমান জল হবে, আর এর মধ্যেই কি সুন্দর বোটগুলো চলে। তবে লোক দেখতে পেলাম না, নয়তো মেয়েকে আমি চড়াতাম, যতই 50 টাকা টিকিট হোক না কেন। যদিও এটা খুব গায়ে লাগে। আমি যখন গার্লসে পড়তাম তখন 20 টাকা করে ছিল নাগরদোলার টিকিট, তখন প্রচণ্ড চড়তাম। তো সব রকম নাগরদোলায় চড়তে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু যখন থেকে 40 টাকা হয়ে গেছে তখন থেকেই আর চড়ি না। আর এখন দেখো 50 টাকা হয়ে গেছে। মানে কি বলবো, যদিও এখন টাকার ভ্যালু কমে গেছে, আর তখন মানে টাকার ভ্যালুটাও বেশি ছিল, তার জন্য টাকাটাও কম ছিল যে কোনো কিছুর দাম। আর তবুও মানে সেই সময়ের টাকার যে সংখ্যাটা সেটা এখনও আমাদের মনের মধ্যে গেঁথে আছে, তাই না? 50 টাকা দেখলে পরেই যেন মনে হয় এত টাকা। তো যাই হোক, চলে এলাম এদিকে দোকানে। আমার এই যে দোকানটা তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু দূর থেকে দেখে চলে এসেছি, কারণ এত কালেকশন ছিল কানের যে এখানে গেলে পরে আমার একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। আর একটা আমার জিনিস কি, মানে এটা খারাপ হ্যাবিট কিনা জানি না, না তোমাদেরও আছে, একটু বলো আমাকে কমেন্টে। যখন আমি বেশি জিনিস দেখে ফেলি তখন ওর মধ্যে আমি চয়েস করতে পারি না। অল্প জিনিসের মধ্যে আমাকে বলো, আমি ঠিক চয়েস করে দেবো, কিন্তু যখন কোনো জিনিস অনেক বেশি হয়ে যায় তখন সেই জিনিসটার মধ্যে যদি আমাকে যে কোনো একটা চয়েস করতে বলা হয় আমি সেটা পারি না। তাই ওই দোকানটাতে এত কানের কালেকশন দেখে মাথা একেবারে ঘুরে গেছে। তো সেখান থেকে চলে এসেছি, আর কোনো কানের কিনলাম না। তবে আমার একটা কানের খুব কেনার ইচ্ছে। এখন কিন্তু বেশিরভাগ ইউটিউবাররা শর্ট ভিডিওতে ওই কানেরটা পরছে, মুক্তার মতো অনেক লম্বা হয় কানেরটা। তো যাই হোক, আমি আজকে আর কিনবো না। আর আজকে লিমিটেড টাকা নিয়ে এসেছি, তো তার জন্য অনেক কিছু পছন্দ করেও কিনতে পারছি না। আর সবচেয়ে বড় কথা, মেয়ে এখন পর্যন্ত কোনো কিছু কেনেনি, তো ওর জন্যই আমি আরও কিছু কিনতে পারছি না। আর সায়নাকে বলছি যে কিছু একটা কেন, ও এমন সব জিনিস পছন্দ করছে, ওখানে বইও দেখতে পেলে অনেক দামি, আর এখানে দেখো একটা খেলনা ধরেছিল, সেটার দাম 650 টাকা। তো আমি তো একদম লিমিটেড টাকা নিয়ে এসেছি। আমি যখন মেলায় আসি আর বরমশাই সাথে না থাকে তখন কিন্তু আমাদের টাকা গুনে দেয়। এবার সে টাকার মধ্যেই তো আমাকে মেলাটা ঘুরে যেতে হবে। আর সায়না যে জিনিসটাই চয়েস করছে সেটারই দাম অনেক। ওখানে বইয়ের দামটাও অনেক ছিল আর এদিকে খেলনার দামটাও। তাই শেষ পর্যন্ত এই কয়েকটা জিনিস ও কিনে এনেছে। তো দেখো, তার মধ্যে একটা হচ্ছে আমার ওই যে সিঁদুরটা দেখতে পাচ্ছ লিকুইড ওটা, আর এই যে ও একটা গার্ডার কিনেছে, এটা নাকি এখন হাতে দেয় সবাই। আর এই যে ক্লিপটা, আর একটা সাইড ক্লিপ আর একটা মালা। তো এই হচ্ছে ওর আজকে মেলার থেকে জিনিস কেনা। আর কি বলবো, মানে যেখানে 650 টাকা দামের জিনিস পছন্দ করেছে, সেখানে এই কয়েকটা জিনিস কিনে একেবারে 50 টাকার মধ্যে বাজার করে ও খুশি হয়ে গেছে। তো এটাই আমার মেয়ের একটা ভালো গুণ। তো যাই হোক, ও কিন্তু কোনো কিছু নিয়ে মেলাতে গিয়ে যে একটা ঝামেলা করা, ভেজাল করা ওসব করে না। তবে পছন্দ করে, হয়তো একটু দামি হয়ে যায়, কিন্তু যদি বলি যে হ্যাঁ এটার টাকা নেই, আমি মানে কম টাকা এনেছি, তখন ও আর কিছু বলে না, কোনো রকম ঝামেলা করে না। তারপর মানে একটু মনটা খারাপ ছিল, জিনিসটা আনতে পারলো না। আমারও খারাপ লাগে ও যখন কিছু চায় দিতে পারি না। তো আবার এটাও ভাবি, অনেক সময় টাকা থাকলেও মানে দেই না কেন, যে ও তখন ভাববে যে আমি যা
মুক্তার মেলা না?
এটা আমার জন্য, এটা আমার জন্য, এটা মার জন্য, এটা আমার জন্য।
চাই তাই তো পাই, তখন ও বড় হয়ে এমন জিনিস চাইলো যেটা আমি হয়তো দিতে পারবো না, আর তখন ও হয়তো কোনো রাগের মাথায় খারাপ একটা ডিসিশন নিয়ে নিল।
দুইটা দুইজনের জন্য, দুই।
কারণ আমার যে কাকাতো দেওর একজন আছে, তো বিয়ের আগে আমি শুনেছিলাম সে নাকি একটা জিন্সের প্যান্ট চেয়েছিল, আর সেটা তার মা দেয়নি বলে সে মানে কি বলবো এগুলো বলাও যায় না, তো গামছা দিয়ে ওরকমভাবে সুইসাইড করেছে। তো তারপর থেকেই আমি ভাবি যে না, সবসময় বাচ্চাকে এমনভাবে মানুষ করতে হয় যেন বড় হয়ে এমন কিছু না করে বা ওদের মনে আঘাত না লাগে। প্রথম থেকেই আঘাত দিয়ে দিয়ে বড় করো, তাতে তারা বড় হয়ে আর কোনো নতুন করে আঘাত পায় না। তো যাই হোক, আজকে দেখো চলে এসেছি ফালাকাটা গার্লস হাই স্কুলে। আর ওই যে দেখতে পাচ্ছ রুমটা, ওখানে কিন্তু ভর্তির কাজ চলছে। তো বুঝেই গেছো যে মেয়েকে ভর্তি করাতে এসেছি। আর এটা বইমেলার পরে মানে ভর্তিটা করানো হয়েছে, কারণ আগে যে লটারিটা দেখিয়েছিলাম সেই লটারিতে না আমার মেয়ের নাম ওঠেনি, তো তার জন্য পরে শুনতে পারলাম যে বইমেলার পরে একবার ভর্তি নেবে, তো তার জন্য আমি আর অন্য স্কুলে দিইনি, বসেছিলাম। তো আজকে ফাইনালি ভর্তি করিয়ে দিলাম। প্রায় 1.5 মাস হয়ে গেল, ক্লাস শুরুও হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, ওর গার্লসেই ভর্তি হওয়ার ইচ্ছে, তার জন্য একটু লেট হয়ে গেল ভর্তি করাতে। তো চলো আজকে এতটুকুই। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। টাটা।